কখন থেকে ভাবছি যে এই বিয়ের বাজনাটা একটু বন্ধ হলে তোমাদের সাথে কথা বলতে আসবো। তো ভাগ্য ভালো, দেখো ক্যামেরাটা অন করলাম আর বিয়ের বাজনাটা বন্ধ হয়ে গেল। জানি না আবারও শুরু হয়ে যাবে কিনা। তো ছাদে নিয়ে গেছিলাম ফোনটা, ভেবেছিলাম যে ছাদের থেকে আজকে ভিডিওটা শুরু করব। তবে গিয়ে দেখি এই রকম বিয়ের বাজনা বাজছে যে না, ভাবলাম কথা বলা একেবারেই যাবে না। তো আবার ফোনটা নিয়ে ঘরে চলে আসলাম। তো যাক, একটু বন্ধ হয়েছে, এই দু তিনটে বাড়ি পরেই বিয়ে হচ্ছে, মানে ভীষণ বাজনা বাজছে আর কি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি Vlog শুরু করছি। আশা করি আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। গতকালকে আমি কোনো রকম Vlog করিনি, হ্যাঁ শুরু করেছিলাম তবে শেষ করতে পারিনি, সেই জন্য কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আবার ভ্লগে নেমে পড়লাম, Vlog শুরু করব। বাইরে গেছিলাম, মায়ের কাছে শুনলাম বাবা কি বাজার এনেছে। তো মা বলল যে রুই মাছ, মাছের মাথা আর এনেছে গুঁড়ো মাছ। রুই মাছটা এনেছে কারণ কালকে দেবলীনা মাছ খায়নি, দুপুরে ডিম খেয়েছে আর রাতের বেলাও ডিম খেয়েছে, কারণ কালকে হয়েছিল হচ্ছে ফলি মাছ, বাবা কালকে ফলি মাছ এনেছিল, সেটা তো আর তোমাদেরকে দেখানো হয়নি, তো তোমরা জানবে কি করে। তো সেই জন্য আজকে আবার সেই ঘুরে ফিরে রুই মাছ, কারণ গুটি খেতে পারেনি, দেবলীনা খেতে পারেনি, সেই জন্য রুই মাছটা হলে ও খেতে পারবে। আর গুঁড়ো মাছটা দিয়ে মনে হয় চচ্চড়ি হবে, আর মাথা দিয়ে হবে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো এত অবধি এই আপডেট। আর আমি কিছু জামা কাপড় কালকে ধুয়ে রেখেছিলাম, তবে মেলতে যাইনি কারণ বেলা চলে গেছিলো, বালতির মধ্যেই রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো সেইগুলো নিয়ে গিয়ে এখন মেলে দিয়ে আসলাম। আর এইবারে আমি শুরু করব সবজি কাটাকুটির কাজ। তারপরে এসে আমি তুলব বিছানা। এই যে বিছানা পড়ে রয়েছে, তারপরে এসে আমি বিছানা তুলবো। দেবলীনার বাবা চলে গেছে দোকানে। তো চলো আর বেশি দেরি না করে কাজকর্মগুলো শুরু করি, না হলে ওইদিকে আবার বেলা হয়ে যাবে, দোকানে ভাত যেতে যেতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, চলো শুরু করি। চলে আসলাম, অল্প কাজ সেরে বাঁধাকপি কেটেছি, মাথা দিয়ে হবে, মাছের মাথা দিয়ে তোমাদের তো বললামই। আর এই দেখো ডিমের অমলেট করেছি, সাথে মা করেছে বেগুন ভাজা। আর এইখানে আছে গতকালকে মাছের ঝোলের আলু বেগুন, আর এই হচ্ছে ডাটা। তো এই দিয়ে এখন গরম গরম ভাত খেয়ে নেব। আর মা বলেছিল এক পিস মাছ ছিল, তো বলেছিল খাবে নাকি, তাই আমি বললাম যে না খাবো না, তুমি খাও। আমি এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিমের অমলেট করে নিলাম, আর তার সাথে এই যে বেগুন ভাজা, এই দিয়ে এখন সকালের খাবারটা খেয়ে নেব। খাওয়া দাওয়া করে এসে এই দেখো বাঁধাকপিটা আমি প্রেশার কুকারে ভরে নিলাম, এর মধ্যে একটু নুন আর জলও দিয়ে নিয়েছি। এবারে বাঁধাকপিটা আমি একটা সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো দেবলীনা যেহেতু ভাত খেয়েছে, তো ওর জন্য আমি এই মুসাম্বি আর এই যে বেদানা নিয়ে নিলাম, ওকে আমি রসটা এখনই বানিয়ে দেব, তাহলে আর দেরি হবে না। এই যে তার আগে আমি গ্যাসটা জ্বালিয়ে দিই।
গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবারে ঢাকাটা বন্ধ করে দেব, তাহলে মায়ের এগিয়ে যাবে। মা গেছে হচ্ছে মাছ ধুতে, মা গেছে মাছ ধুতে। তো ভাবলাম যে আমি যদি এটা সিটিটা হয়ে থাকে তাহলে কাজটা এগিয়ে যাবে, মা এসেই বসিয়ে দিতে পারবে, তো সেই জন্য বসিয়ে দিলাম। আর ওইদিকে বললাম যে তোমাদের দেবলীনা আগেই খেয়ে নিয়েছে, তো এবারে আমি ওকে রসটা বানিয়ে দেবো। রসটা খেয়ে যাবে ও হচ্ছে স্নানে।
তোমার মন বলে না যে এলো কেমন ঘাটাঘাট কেটে দেয় কেটে इतने दिन से कर रहे हैं ना, এটা বেদানা দেখলাম জানি।
ডালিম
ও
বেদানা আরো লাল টকটকা হয়, ওইটা বেদানা, ঘরে যেটা আছে ওটা বেদানা, বের করতে হবে।
ডালিয়া
ডালিয়া না,
তাহলে
ডালিম
এতটুকু হইলো।
না, এগুলোকে চিপলে পরে আরো বেরোবে।
4 মিনিট আছে আমার কাছে। দাঁড়াও, ই করি তো, লগ ইন করি অ্যাকাউন্ট। দাও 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 তাড়াতাড়ি, 4 মিনিটে।
আগে ভাতা নিয়ে, ভাতটা নিয়ে আয় আগে, তারপরে ভাতটা বলতে যাচ্ছিলাম, ভাতা।
বাতা বাতা হাতা
দেখিস পড়বি,
ভাতা ভাতা
যা।
ভাতা ভাতা
ঠাম্মি ডাকে যাও।
ভাতা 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 ভাতা
স্নান করে চলে আসলাম, এখনো সিঁদুরও পরিনি, মাথাও আঁচড়াইনি। এই যে তো সিঁদুরটা পরতে পরতে ওকে ও ঠাম্মি ডাকছে ভাত নেওয়ার জন্য। মাছ তো আবার পছন্দ করে নিয়ে আসবে, ওকে পছন্দ মতো দিতে হবে। তো ঠাম্মি ডাকছে যে আয়, কোন মাছটা খাবি সেটা পছন্দ করে নিয়ে যা। আর এই যে যাচ্ছে না, এই দেখো, এই যে এই কীর্তি করতে থাকে, আর ওদিক থেকে মা ডাকতেই থাকে, যা না ঠাম্মি ডাকে তো।
ভাতা
দাঁড়াও পরে আসছি আবার।
বাদা।
সবজি কাটাকুটির কাজকর্ম তো করলাম, তো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এই যে রুই মাছের ঝোল হয়েছে পটল টমেটো আলু দিয়ে, আর এখানে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে আছে এই যে গুঁড়ো মাছ, এই যে গুঁড়ো মাছের শুক্তা, মানে নর্মালি আদা আর রাঁধুনি বাটা দিয়ে, রাঁধুনি সম্বাদ দিয়ে শুক্তা। আর এই হলো খাওয়া দাওয়া। তো খেয়ে নিয়ে কথা বলতে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আর কথা হয়নি, অনেকক্ষণ হয়ে গেল, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ওই যে জামা কাপড়গুলো নিয়ে আসলাম তোমরা দেখলে। তারপরে কি করেছি বলো তো, আমি এসে, আর আজকে তো পরে দুপুরের পরে আর রস করারও ঝামেলা ছিল না, আমি একটুখানি শুয়েছি, যেই না শুয়েছি অমনি ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে শুনি যে শাশুড়ি মা গেছে হচ্ছে মেয়ের বাড়িতে, মেয়ে বললো যে ওকে বলে গেছে। তো যাক বাড়ি ফাঁকা এখন, তো ভাবলাম একটু চা করি, চা খাই, চা করি। ওইদিকে দেবলীনার বাবাকে ফোন করলাম যে কখন আসবে তুমি, তো বলছে যে আস্তে আস্তে 9টা। তো আমি বললাম যে তাহলে কি একটু বেরোবো। তো আজকে বেরোলে আবার দেবলীনাকে নিয়েই বেরোতে হবে, কারণ বাড়ি ফাঁকা, ফাঁকা বাড়িতে কী করে রেখে যাই। আর আমার জানো 2 দিন থেকে এই যে এইটুকু পোর্শনটা হাতের, মানে এমন ব্যথা কি বলবো, আর এইখানে মনে হচ্ছে যে একেবারে মানে হাতের যে রগগুলো পুরো বোঝা যাচ্ছে, এইরকম ব্যথা। বারবার করে ভলিনি দিচ্ছি, কিন্তু কিছুক্ষণ পর থেকে আবার ব্যথা শুরু হয়ে যাচ্ছে। মানে হাতটা নাড়াচাড়া করলেই ভীষণ ব্যথা, মানে এখনও এই যে এরকম করে চাপ যে লাগছে না হাতটা, মানে ব্যথা করছে আর কি। তো এই হলো কথা। তারপরে চাটা খেয়ে দেখি বেরোতে পারি নাকি, না বেরোলে না বেরোবো, অসুবিধা নেই। আর আমি এখন বসলাম একটু টিভিটা খুলে, আজকে টিভি কিছুই দেখা হয়নি, মানে Vlog ট্লগগুলো কিচ্ছু দেখা হয়নি, তো ভাবলাম যে একটুখানি দেখি বসে বসে। আর দেবলীনা ওই ঘরে করছে ড্রয়িং, লাস্ট দুদিন থেকে ওর ড্রয়িংয়ের ভূত চেপেছে, একের পর এক ড্রয়িং করেই চলেছে, করেই চলেছে। তো চলো দেরি করি না, একটুখানি চা করে খাই, খেয়ে নিয়ে তারপরে না হয় তোমাদের সাথে কথা বলতে আসছি। কাঁথা দিব নাকি চাদর দিব?
হ্যাঁ,
কাঁথা দিব না চাদর দিব?
অতটা ভেজা নাই, অল্পই ভেজা।
চাদরই দিয়ে দাও।
ড্রয়িং করতে করতে এখানে জল ফেলেছে, এখানে অল্প একটু ভেজা। এই সফট চাদরটা দিয়ে দিই না, কাঁথা দিলে বেশি মোটা হয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমি শুতে পারবো না, পিঠে ব্যথা লাগবে।
এমন এমন কাজ করিস না তুই, মানে মানুষের শুনলে পরে অবাক হয়ে যাবে, অবাক।
আরে আমি
ড্রয়িং করবি কর, একটু সাবধানে।
ওয়াটার কালার দিয়ে করছিলাম না। এই দেখো আমার হয়ে গেছে কমপ্লিট।
এইভাবে দেবো বেবিদেরকে এরকম করে বিছানা করে দেয় না, একটার উপর আর একটা।
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে
আর দেখো ড্রয়িং এর অবস্থা,
সুন্দর লাগছে,
দেওয়াল ভর্তি হয়ে গেছে।
সুন্দর লাগছে।
কি পাইছ? রাখো, ওটা আমি রাখছি। কোন বালিশটা নিস, এটা না এটা?
ওটা ব্লুটা।
এটা নতুনটা নিস না,
না এটা বেশি উঁচু, ওটা সাইডে দিয়ে দাও।
ইউজ করতে করতে হয়। নিয়ে বসলা এখন এই জঙ্গল নিয়ে বসে এত রাত্রেবেলা।
না হয়ে গেছে, পাইলাম না। এটা কোথায় রাখছি কি জানি।
কার লাগবে? বদ্দাদার? এটা কি জিনিস?
Computer hard disk.
তাড়াতাড়ি করো। বাইরে আজকে রাত্রেবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো অন্ধকার, এখন রাত অনেক, প্রায় 1টা মতো বাজে। খাওয়া দাওয়া সব করতে করতে দেরি হয়ে গেল। চলে আসলাম অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলতে। রাত এখন অনেকটাই, প্রায় 1টা 1:30 মতো বাজে। খাওয়া দাওয়া সব কিছু করতে করতে দেরি হয়ে গেল। আর ওইদিকে দেবলীনাও হচ্ছে কুদুরকি করছিল, আমরা বাংলা ভাষায় যেটাকে বলি কুদুরকি, মানে শো শো বলছি, আমার পেছন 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 ঘুরেই যাচ্ছে, হা হা হি হি করে যাচ্ছে। তা আমি বললাম করে নে, আর তো কয়েকটা দিন, আগামী শনিবার দিনকে রেজাল্ট, তারপরেই তো শুরু হয়ে যাবে টেনশান টিউশন সব শুরু টুরু হবে, বইয়ে মলাট করা কত কিছু থাকে। ও ড্রেস কিনতে হবে আবার, ওদের হচ্ছে ক্লাস 9 থেকে হচ্ছে প্যান্ট আর শার্ট, এতদিন ছিল শার্ট আর হচ্ছে স্কার্ট, তো এই 9 থেকে আবার স্কার্ট চলবে না, প্যান্ট কিনতে হবে, ফুল প্যান্ট। তো সেই প্যান্ট কিনতে যেতে হবে। তো এই হলো কথা। আর বাইরে খুব হাওয়া দিচ্ছে, তোমাদেরকে দেখালাম, যদিও বা অন্ধকারের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর বড়দাদা যে টিভি কিনেছে, তো টিভিটা তো ওই গেছিলো কিনে দিতে, তোমাদেরকে তো আমার ভ্লগে দেখাতে পারিনি, কিন্তু দাদার যে টিভি এসেছে সেটা তোমরা রিয়ার ভ্লগে দেখেইছো। তো একটা কিসের একটা কর্ড লাগবে, যেটার সাথে নাকি মোবাইল কানেক্ট করা যাবে, তাই না? এরকমই তো। তো সেই কর্ডটা নাকি ওর কাছে ছিল একটা, তো সেটাই খুঁজছে ও, না হলে আবার দাদাকে কিনতে হবে। তো যদি না কিনতে হয় তার জন্যে ও ওই যে খুঁজে বার করার চেষ্টা করছে। পাই লাগে?
না,
পাইনো না, পাইনি।
এখানে নাই, কোথায় রাখছি মনে নেই।
কোথাও মানে কোন ব্যাগে আছে ঠিক মনে পড়ছে না। আসলে এসব জিনিস তো সচরাচর কাজে লাগে না, সেই জন্য আর মানে কোথায় রাখা হয় পরে ভুলেই যাই, নিজেরাই ভুলে যাই।
তো চলো ভিডিও শেষ করার সময় চলে আসলো। আজকে খুব ছোট্ট ব্লগ হয়েছে, আসলে মন মেজাজটা একটুখানি খারাপই রয়েছে বলতে পারো, যেটার কারণটাও তোমাদের বলেইছিলাম যে এক্সপেকটেশনস মানে যদি না ফুলফিল হয় তাহলে এরকমই হয়, নিজের সাথে মন খারাপ। তো সেটা নিয়েও চলছে একটুখানি। আর এইদিকে দেখো একজন আন্টি আমাকে জিজ্ঞেস করেছিলে যে তুমি কি রাতের বেলায় চুল বাঁধো না? সেদিনকে আসলে চুল বাঁধার আগেই আমি ভিডিও করতে বসে গেছিলাম, সেই জন্যে চুলটা খোলা ছিল। রাতের বেলা বেঁধেই শুই, না হলে যে কটা চুল আছে এই যে সে কটা চুলও আবার ওই বিছানার সাথে এই সেই করতে করতে এ কটা চুলও আমার থাকবে না। চুলের পরিস্থিতি খুব খারাপ এই দেখো। তো স্ট্রেট করেছিলাম, মানে খারাপ জন্যে স্ট্রেট করেছিলাম, তবে এটা কিন্তু একেবারেই ভুল কথা যে স্ট্রেট করলে বেশি খারাপ হয়। স্ট্রেট করার পরে যেটুক আছে মানে আছে আর কি। আমি 3 থেকে 4 বার স্ট্রেট করেছিলাম, তো এখন যদিও বা অনেকটা নষ্ট হয়ে গেছে, তো পিছন দিকটা একটু একটু আছে আর কি, শ্যাম্পু ট্যাম্পু দিলে বোঝা যায় নষ্ট হয়ে যাচ্ছে। এখন আর করানোর মতো ইচ্ছে নেই, কারণ ওই ঘন্টার পর ঘন্টা বসে থাকার মতো ধৈর্য আর এখন নেই, কোমর ব্যথা হয়ে যায়। তো যাক, অনেক গল্প করে ফেললাম, ভিডিও শেষ করছি আজকে এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা এটাই চাই সবসময়। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে, ততক্ষণ তোমরা সবাই আমার জন্য অপেক্ষা করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।